ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বৈশা করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি।
আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলেরই জিকির তাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে। আল্লাহ এই অধমের মুখে। সেই ফুলের চাই শুধু আল্লাহ, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। আমার মতো অভাগার আল্লাহ, আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়। বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। নবী নবী করে আমারই অন্তরে, নবী নবী করে আমারই অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, মদিনা বহু দূরে। পাখির মতো ডানা পেতাম যদি যেতাম উড়ে উড়ে, আল্লাহ যেতাম উড়ে উড়ে। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, নেই পাসপোর্ট আর ভিসা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। আসসালামু আলাইকুম।
এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। হৃদয়ের, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। ওয়াল্লাহি অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল, দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন নবীর শান কি করে করি বয়ান, এমন নবীর শান কি করে করি বয়ান। সেই নবীজির গায়ে গুণগান, সেই নবীজির গায়ে গুণগান, প্রেমের ঈশ্বরে হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। একবার জোরে বলো নারায় তাকবীর। আসল কাজ শুরু হচ্ছে, হুজুর শুরু করেন এবার।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
যুক্তি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে, ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলে? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব, আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি করে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে, ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার। সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে। কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে? যুক্তি করে নবীর ঘরে, ওগো আম্মা বিটিতে, ওগো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে? দুজনাতেই বলছিল যে আমি যাব, আমি যাব। কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো, আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার, আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো। বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে? সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা।
ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হলেন না রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন না রওয়ানা। নবীজি বলেন হযরত আলী, আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তো মাহার বলে। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন আবু বকর, হিজরত করে চলো গো ওই হুকুম খোদার। নবীজি বলেন আবু বকর, হিজরত করে চলো গো ওই হুকুম খোদার। ওই রাতারাতি চলে না নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন আবু যাই কোথায়, সকাল হলে লোক জাগিবে, চলো গোহাতে লোকায়। ওই গানে সুর হতে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা।
देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज्यादा चांद तारा अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफा पर तुम जहाँ जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
যখন সন্ধে হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা? যখন সন্ধে হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও নামাজে, এখন কেন আগের মতো মধুর সে সুর শুনি না? যখন সন্ধে হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা? দুপুরের রোদ ঘামে ভেজা আমি মা, শান্তি খুঁজি বলো কিসের ছায়া? পাহাড়ের ডাক ঘরে ফেলে আমি মা, অশান্ত এই মন খুঁজছি তোমায়। দুপুরের রোদ ঘামে ভেজা আমি মা, শান্তি খুঁজি বলো কিসের ছায়া। পাহাড়ের টান ঘরে ফেলে আমি মা, অশান্ত এই মন খুঁজছি তোমায়। স্বপ্নগুলো উড়ে টিভির মতো সাদা। যাও না, যাও না, কেন চলে গেলে তুমি বলে যাও না। যখন সন্ধে হলো সঙ্গ বেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না। যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা। আয়না তো দেখি যত তোমার মতো সারা দুনিয়ায় সারা।